আমার ছেলে গত 6টার থেকে 7টা পাক্কা 1 ঘন্টা এত বিরক্ত করলো, এত বিরক্ত করলো, সেটা আর বলার মতন না। তো ফাইনালি তারপরে 1 ঘন্টা পরে লিফটে উঠালাম, এখন চুপ করেছে আর এখন খাচ্ছে।
ইভান, এ দেখো নিচে।
ভয়ও লাগে না দেখো।
খাও খাও খাও।
আর চিপস খায় কম, চষে চেবায় বেশি।
দাও দাও দাও, আবার তুমি করো না।
হ্যাঁ।
হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। তো এখন বাজে হচ্ছে 7টার বেশি বাজে, আর আমার ছেলে 6টার থেকে 7টা পর্যন্ত এত পরিমাণে কান্না করেছে, এত পরিমাণে কান্না করেছে, সেটা বলার মতন না। হ্যাঁ, তো এখন একটু এখন এই যে আমরা এখন এই যে সমুদ্রের পাশ দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, আমরা এখন যাব হচ্ছে মন্দিরে। ওইটা
আমরা দেখো মন্দিরে চলে এসেছি, আর আমরা যে কীভাবে ঢুকেছি মন্দিরে সেটা আর বলার মতো না। এখানে হচ্ছে নিয়ম, চপ্পল সব বাইরে খুলে যেতে হয়, আর বড় ব্যাগ থাকলে বাইরে একটা কাউন্টার আছে সেখানে রাখতে হয়। কিন্তু মন্দির বন্ধ করার টাইম হচ্ছে 8টা, মানে রাত 8টার মধ্যে বন্ধ করে দেয়। আমরা জাস্ট 8টার 1-2 মিনিট আগে ঢুকেছি, আর আমরা এক্সপেক্টই করিনি যে আমরা মন্দিরের ভিতরে দেখতে পারবো, মানে মূর্তিটা দেখতে পারবো। আর দেখো বাইরে দিয়েই এত লোক, আমরা তো ঢুকতে পারবো সেটা ভাবিনি। দেখো গেটে, মেইন যে গেট, প্রথমে যে গেট দিয়ে ঢুকতে হবে মন্দিরের ভিতরে ঢোকার পরে, সেখানে এত পরিমাণে লোক ছিল, আমরা তো মানে আশা ছেড়ে দিয়ে অন্যদিকে ঘোরাঘুরি করছিলাম। হট করে দেখি পিছন দিয়ে একজন ভলেন্টিয়াররা ডাকাডাকি করছে যে আর কেউ যাবেন তো তাড়াতাড়ি যান, তাড়াতাড়ি যান, গেট বন্ধ হয়ে যাবে, গেট বন্ধ হয়ে যাবে। দেন আমরা ঢুকলাম, আর তখনই আমার বরকে আবার খুঁজে পাচ্ছিলাম না, তাকে ডাকাডাকি করে নিয়ে দেন আমরা ঢুকলাম মন্দিরে। আর সত্যি মন্দিরে ঢোকার পরে মানে আলাদাই একটা ফিলিংস কাজ করছিল, মানে এত ভালো লাগছিল কি বলবো। তো যাই হোক, দেখো এখানে একটা খুব সুন্দর এটা হচ্ছে মনে হয় কি বলে বিষ্ণুর মূর্তি রাখা, বেশ একটা লাল কাপড় পরা, আর এত সুন্দর লাগছিল লাইটে দেখতে, সেটা চোখের সামনে না দেখে বোঝা যাবে না। তো বাইরেটাও খুব সুন্দর। আর আমরা যেহেতু কিছুক্ষণের জন্য গেছি, মানে লাস্ট মোমেন্টে গেছি, ভালো করে না ছবি তুলতে পেরেছি না ভালো করে দেখতে পেরেছি, মানে ওই একদিক দিয়ে যাচ্ছি আর পুলিশে তাড়া করছে বেরান বেরান বেরান, তো এইভাবেই দেখেছি। তো তোমরা ভিডিওটা পুরো দেখলে বুঝতে পারবে। তো চলো ভিডিওটাকে দেখে নাও।
জগন্নাথ। ইভান, ইভান।
জয় জগন্নাথ।
এই তো এই।
প্রথমে তো বললামই আমরা তো একদম আশা ছেড়ে দিয়েছিলাম যে আমরা ঢুকতে পারবো না, মানে জগন্নাথ দর্শন আমাদের হবে না। বাট জগন্নাথের এমনই কৃপা, আমরা গেছি, আমরা দেখতে পেরেছি সত্যি। আর যখন আমি এই ফাইনালি জগন্নাথের মূর্তিটা দূর থেকে দেখতে পেলাম না, সত্যি কথা বলতে আমি জানি না কেন আমার মনের মধ্যে এতটা একটা আনন্দ কাজ করছিল, এত একটু খুশি হচ্ছিলাম, জানি না কেন। তো যাই।
সো ফাইনালি আমাদের জগন্নাথ দেখা কমপ্লিট। এখন আমরা বেরিয়ে যাচ্ছি, কারণ এখন হচ্ছে গেট বন্ধ করবে, আর গেট বন্ধ করবে জন্য সবাইকে তাড়িয়ে তাড়িয়ে বের করছে। আর এই যে আমার বর আমার ছেলে। তো চলো বাইরে বেরোই, প্রচণ্ড গরম লাগছে। এখন আমরা আছি ওল্ড দীঘার বিচে, বসে বসে আইসক্রিম খাচ্ছি। জগন্নাথ মন্দির ঘোরা হয়ে গেছে, অনেকটা হাঁটলাম, এখন হচ্ছে আইসক্রিম খাচ্ছি। আর দারুণ হাওয়া, এদিকে দেখা এই যে সমুদ্র। ওইদিকে লাইট ছিল না, ও ওইদিকের পিছে লাইট আছে, এদিকে লাইট নেই।
দেখা যাবে না, অন্ধকারে আসবে না।
ভালোভাবে জগন্নাথকে দর্শন করে আমরা চলে এসেছিলাম বিচে। বিচে এসে খানিকক্ষণ বসছিলাম আর আমার ছেলের মনটা একটু শান্ত করছিলাম, যেহেতু বললাম ও পাক্কা 6টা থেকে 7টা এত আমাকে বিরক্ত করেছে, ওকে মেরেছি পর্যন্ত, কি বলবো। তো যাই হোক, এখানে এসে আমরা আইসক্রিম খেলাম, চা খেলাম, অনেক কিছু খাওয়া দাওয়া করলাম। দেন আমরা এখন চলে যাবো রুমে, কারণ কালকে আবার বেরিয়ে যেতে হবে আমাদের। আর আমরা যেভাবে জগন্নাথ দর্শন করেছি, মনে হচ্ছিলো যে সত্যি ওখানে দেখে মনে হচ্ছিলো আমরা পুজোর প্যান্ডেলে গেছি, একটা একটা প্যান্ডেল দেখছি আর বেরোচ্ছি, ঠিক এরকম করে। তো যাই হোক, রুমে এসে দেখো আমরা ডিনার করতে চলে এসেছি। টাইম ওই ঘড়িতে 9টা 9:30 বেজে গেছিলো। আর আমরা রাত্রে খেয়েছিলাম মিক্সড ফ্রায়েড রাইস আর হচ্ছে চিলি চিকেন, যেটা আমার সেরকম একটা ভালো লাগেনি। আর আমার বরের পাতে তো মনে হয় চুল পড়েছিল মেবি, আমার ঠিক মনে নেই। যাই হোক, এই খাবারটাও খুব ভালো লাগেনি আমার, মানে চিলি চিকেনটা বিশেষ করে একদম বাজে। খেতে হবে, খাওয়ার দরকার, তাই খেয়েছিলাম। যাই হোক, আমি বলবো তোমরা যদি কেউ দীঘাতে যাও, হাতে 2-3 দিন টাইম নিয়ে যাও, কারণ আর আমরা যখন গেছিলাম তখন সবে জগন্নাথ উদ্বোধন হয়েছে জন্য প্রচণ্ড ভিড় ছিল, বাট আমরা সেই একটা দিনটাই খুব ভালো এনজয় করেছি। তো তোমাদের কেমন লাগলো?